আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সামনে একটা ছেলে দেখতে পাচ্ছেন, আমার ড্রোন ক্যামেরা দেখে হাসতাছে আর হাতে কিন্তু আছে মাটি। এখানে অনেকটি ছেলে আছে, তাদের হাতে সব কাদা আছে। দেখেন খালি কাদাটা কিভাবে ঢেলাইতেছে, দেখেন অবস্থাটা দেখেন, একদম রেডি হয়ে আছে। যখনই কাছে যাবো তখনই ঢেল মারবে। দেখেন অবস্থাটা দেখেন আমাদের গ্রামে। আহ, দেখেন বিলে দেখেন আরেকটা ছেলে দৌড় বেড়াইছিল, এখন আবার যাইতেছে গা। দেখেন অবস্থাটা দেখেন। আমি এখন অন্য জায়গায় নিয়ে যাবো, দেখি কি হয় অন্য জায়গায়। এখানে একটা লোক আছে মাছ মারতাছে, আহ দেখি তার কাছে নিয়ে যাই। একবার দেখছে ভয় পাই নাই, এখন আমি তার কাছে নিয়ে যাবো। একদম কাছে নিয়ে গেলে ভয় পাই কিনা সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। একদম কাছে নিয়ে যেতে পাইলো না ভয়, তার জন্য আরেক জায়গায় নিয়ে গেলাম গা। এই যে এখানে একটা লোক আছে, দেখেন হাত দিয়ে কেমন করতেছে, অনেক ভয় পাইছে মনে হয়। হাতে কিন্তু আবার কাছে আছে। তো দেখি লোকটা ভয় পায় কিনা সেটা দেখি কাছে দিয়ে কেমন করতেছে। দর্শক আপনারা দেখেন সেই লেভেলে কাছে দিয়ে দেখেন কেমন করতেছে, মানে একদম কাছে আইতাছে, আমার কাছে এটা দিয়ে আইতাছে। আর দেখেন কিভাবে ডাকতেছে কাছে দিয়া, এত পরিমাণে ভয় পাইছে। দেখেন অবস্থা, এই লোকটা কিন্তু এলকাই এখানে আহ দাঁড়ায় আছে, কাছে নাই কিন্তু এলকাই এখানে দাঁড়ায় আছে। দেখেন আমি তার একদম কাছে নিয়ে গেছি, তবুও কেমন করতেছে আমার ড্রোন ক্যামেরা দেখে। দেখেন একদম কাছে নিয়ে গেছি কিন্তু এখন মানে আশেপাশে লোক আছে, তাদেরকে ডাকতাছে, তারাও কিন্তু আস্থা দিয়ে লোক অনেক জড়ো হয়ে গেছে গা। তার জন্য আমি তার কাছ থেকে নিয়ে অন্য জায়গায় নিয়ে যাবো আবারই। এখানে আরেকটা লোক, ওই লোকটার কাছে নিয়ে গেলাম। এই দেখেন ড্রোন ক্যামেরা দেখে এখন আবারই ভয় পাইছে, এই এখন বালা ভয় পাইছে। দেখেন ড্রোন ক্যামেরা দেখে এমন ভাবে দৌড় দৌড়ি পারতাছে, দেখেন অবস্থাটা দেখেন, থালি দিয়া কেমন করতেছে, ডোবা হিসতে আইছিল, দেখেন কি পরিমাণ ভয় পাইছে। এই দেখেন বাড়াটি হাতে বাড়ি দিয়ে কেমন করতেছে, দেখেন অনেক ভয় পাইছে। আস্থা দিয়ে একটা লোক গেছে, তার জন্য ভয় পা নাই অতটা। দেখাই এই যে একটা লোক আছে এখানে, এই যে লোকটার কারণে ভয় পা নাই বেশি। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি এবং ফলো দিয়ে থাকবেন। এই লোকটা অনেক ভয় পাইছে। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।